আজকের সমাপনী দিবসে বিশিষ্ট মুফসরে কোরআন মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেব আসছেন আপনারা বসুন আমার পরে তিনি তা আপনারা ধৈর্য ধরে বসেন আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্যের পরে বক্তব্য রাখবেন আজকের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি ডক্টর মির্জাম রহমান আজাহারি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা বসে পড়ুন বসে পড়ুন সবাই বসে পড়ুন সাথে বসুন আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এখন সমাপ্ত বক্তব্য রাখছেন মাননীয় প্রধান ষোলো বছরের জঞ্জাল ছয় মাসে পরিষ্কার করা যায় না আমি আন্তরিকভাবে চেষ্টা করছি আগে প্লেনের ভাড়া ছিল হজে এক লক্ষ সাতানব্বই হাজার আমি বিমানের অফিসারদের সাথে বসে এটা এক লক্ষ নামিয়ে এনেছি এবং হাজারে গত সপ্তাহে সৌদি আরবের হজ উমরা মন্ত্রীর সাথে দেখা করেছি পানির জাহাজে কিছু হাজে পাঠাতে চেয়েছিলাম আমাদের দেশে জাহাজ নাই জাহাজ নাই সৌদি গভর্নমেন্ট পারমিশন দিয়েছে জাহাজ নাই তো জাহাজের জন্য কর্ণফুলি শিপ বিল্ডার কালকে আমার সাথে কথা হয়েছে দুই সালে পারি নাই ছাব্বিশ সালে ততদিন পর্যন্ত যদি আমরা ক্ষমতায় থাকি ছাব্বিশ সালে জাহাজ যোগে হাজি পাঠাতে পারে কিনা প্রাণপণ চেষ্টা করে যাব এবং আমি এবারও সৌদি হজ মন্ত্রীকে বলেছি পঞ্চাশ ভাগ হাজি বাংলাদেশ বিমান বহন করে পঁয়ত্রিশ ভাগ বহন করে সৌদি আরবিয়া পনেরো ভাগ বহন করে ফ্লাই নাস আমি ওনাকে বলেছি কোন কর্তৃপক্ষ যদি বেশি দামে ভাড়া দাবি করে আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি না তিনি আমাকে বলেছেন আপনি লিখিতভাবে আমার চিঠি দেন এটা যদি পাই বাংলাদেশ বিমান অথবা আর কেউ যদি ভাড়া বেশি চায় আমি আমিরিয়ার ভাড়া করব আমি কাতার এয়ারওয়াইজ ভাড়া করবো এবং গালফি এয়ার ভাড়া করব আমার দেশের হাজিরাজা একটু কম পয়সায় হোস করতে পারে আমি অত্যন্ত সচেতন আমার মন্ত্রণালয়ের অধীনে যদি কেউ ঘুষ খায় আপনি যদি প্রমাণ দিতে পারেন আমি তাকে সাসপেন্ড করে দেব। আমি এটা স্পষ্ট করে বলেছি স্পষ্ট করে বলেছি আলহামদুলিল্লাহ আমি আমার মন্ত্রণালয়ের অধীনে যত ডিপার্টমেন্ট আছে খুব নাকার ফরহেজগার আল্লাহর বলি দিনদার লোকদেরকে আমি মনোনয়ন দিয়েছি আপনারা জানে খুশি হবেন ইসলামিক ফাউন্ডেশন ইজ এ বোর্ড অব গভর্নার্স যাদের পরিচালনায় ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত হয় এই পাঁচজন বড় আলেমের ভিতরে আমি চট্টাম শাহি জামে মসজিদ সম্মানিত হতি বাউলাদ রসুল হজরত তাহির জাবিনিক আমি মেম্বার করেছি আমি এই ব্যাপারে হজরত যারা শাহজান চৌধুরী এমপির সাথে কথা বলেছি এরকম পাঁচজন বড় আলেন পদাধিকার বলে উপদেষ্টা হিসেবে আমি চেয়ারম্যান এবং আলহামদুলিল্লাহ গত মিটিকে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি ফেব্রুয়ারি মাসে আমাদের আবার মিটিং আছে হযরত যাবেন আমরা আরো সিদ্ধান্ত নেব এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি বিগত ১৬ বছরে ইসলামিক ফাউন্ডেশনকে যারা বেচা বিক্রি করেছে নয় করেছে হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে আইনএর ব্যবস্থা নেব একমাত্র আমরা আল্লাহকে বই করি আল্লাহ রহমত কামনা করি এদেশের তহিদি জনতা আমাদের সাথে আছে এটাই আমাদের শক্তি পরামর্শ দেবেন বুদ্ধি দিবেন এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আমদার থাকেন ওনার কাছে বলবেন আমাদের কাছে চলে আসবে এবং যাকে মহাপরিচালক করেছি তিনি একজন আলেম মুফতি তিনি খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর তিনের বিচারক জেলা জজ দায়রা জজ ওনাকে এনেছি ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি উনি অত্যন্ত প্রহেজগার মানুষ ঘুষ না এই জঞ্জাল একদিনে করতে পারবো না তবে জঞ্জাল পরিষ্কার করার কাজ শুরু করেছি আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন আমাদেরকে গাইড করবেন আমরা যাতে আমার মন্ত্রণালয় আমার আন্ডার যে আমার মন্ত্রালয় এটা যাতে আমি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে পারি এরকমভাবে আপনারা পরামর্শ দিবেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইরুস সাহেব বলেছেন যে আমরা এমন এক নির্বাচন দেব আগামীতে যেটা হবে ফেয়ার ফ্রি ইনপার্সিয়াল ঐতিহাসিক নির্বাচন হবে আগামীতে দিনের ভোট রাতে হবে না দিনের ভোট দিনে হবে এদেশের জনগণ যাকে মনে করেন তাকে ভোট দেবেন ভোট দেবেন ভোট নিয়ে কোনো হবে না কোথাও যদি কোনো কেউ যদি ব্যালট বক্সে চুরি করে নিয়ে যায় মুহূর্তের ভিতরে আমরা সেন্টার বন্ধ করে যাব আপনারা নিশ্চিন্ততা করুন আমরা এই দেশকে বৈষম্যহীন সুন্দর ইনসাফ ভিত্তিক একটা দেশে পরিণত করতে চাই এবং একমাত্র কোরআনের আদর্শ কোরআনের আলো ঘরে ঘরে যদি জ্বালিয়ে দিতে পারি একটা বৈষম্যহীন রাষ্ট্র একটা বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারি সম্মানিত হাজারিন আসুন কোরআন করিমকে ধারণ করি চারটে কাজ আমাদের করতে হবে এক নম্বর বিশুদ্ধভাবে কোরআন তেলাবাদ মনকার আল কোরআন হারফান ফলাহু আসারু হাসনা এক এক করে দশটা করে নাকি শুদ্ধ কোরআন চর্চা আলহামদুলিল্লাহ শুদ্ধ কোরআন চর্চার ব্যবস্থা আছে দুই ফাহামে কোরআন কোরআনকে বুঝতে হবে ইয়াসিন জুমার তবা নূর মায়দা বাকারা বিতরে কি হোয়াট ইজ দ্য মেসেজ অব দি লর্ড প্রভিডেন্ট বিতরে আছে কি এটা আমার জানতে হবে তিন নম্বর কোরআনের ভিতরে আওয়াজ আদায় করি আজকের এই ঐতিহাসিক তফসির কোরআন মাহফিলে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এই তফসির কোরআন মাহফিল এখন সাতাশ বছর এটা বাংলাদেশের বরেণ্য মুভস্তরে কোরআন হজরত আল্লামা মৌলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের স্মৃতিধন্য আমরা দোয়া করি হযরত সাইদি সাহেবকে আল্লাহ তাআলা মাগফিরাত করুন জান্নাতুল ফেরদাউসের আলামোকাম নসিব করুন আল্লাহ তালা পবিত্র কোরআন শরীফে বলেছেন ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিআউ ওয়ালা তাফরাকু আল্লাহ তালা বলেন তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রজ্জু হাবলুল্লাহ কোরআনুল করিমকে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়েও না দুনিয়ার সমস্ত মুসলমান এক এবং অভিন্ন একেবারে রাবার থেকে জাকার্তা দুনিয়ার যারা কলেমাগো যারা কোরআনুল করিমের ছায়ায় বড় হয়েছে তারা এক হতে পারে বাসার ভিন্ন হতে পারে রঙের ভিন্ন হতে পারে সাইজের ভিন্ন কিন্তু আমরা প্রত্যেকেই কোরআনকে মহাব্বত করি এবং নানা দেশে নানা মাজহাব নানা দেশে নানা তরিকা আপনি এক পীর সাহেবের তরিকায় আমি আরেক পীর তরিকা আপনি এক মাদ্রাসার ফারেক আমি আর এক মাদ্রাসার ফারেক আপনি এক দলের সাথে যুক্ত আমি আর এক দলের সাথে যুক্ত কিন্তু কোরআনের ছায়া তলে আমরা সবাই এক এবং অভিন্ন মুসলমানদেরকে বিভিন্ন দলে বাক করার জন্য চক্রান্ত চলছে আমাদের এই ষড়যন্ত্র চক্রান্ত সম্পর্কে সজাগ থাকতে হবে যে কোনো মূল্যে আমাদের ওয়াহাজাতে উম্মত ঐক্যে উন্মতের ঐক্য ধরে রাখতে হবে আজকে পৃথিবীর সমস্ত মুসলমান দুইশো কোটি মুসলমান সাতান্নটা মুসলমানের দেশ আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম ইতিহাস নতুনভাবে লেখা হতো বাংলাদেশে আঠারো কোটি মুসলমান আর ভেদাভেদ নয় আর সংঘাত নয় একতলাপ থাকবে একতলাপ ছিল কিন্তু একটাফাক মাল একতলাফ একতলাপ নিয়েই আমরা একটাফাক হব মত বিরোধ নিয়েই আমরা ঐক্যবদ্ধ হব বাংলাদেশের আলে মোলামা বিভিন্ন তরিকার বিভিন্ন ধারার আলেম পীর নকাবা ওরাফা আমরা যদি ক্ষুবদ্ধ থাকতে পারি এক চিন্তার আদ অনুবর্তী হয়ে যদি আমরা কাজ করতে পারি আগামীকাল যে সূর্য উঠবে সেই সূর্য হবে নতুন সূর্য এবং আমি নয়া নয়া দিগন্তে দুই সাল থেকে দুই হাজার উনিশ সাল থেকে নয় লিখেছি। এবং মুসলমানদের ঐক্ষ কমে আলিয়ার ঐক্য বারে বারে আর্টিকেল লিখেছে এগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে আমাদের আমাদেরকে বিভক্ত রাখার জন্য চক্রান্ত চলছে আমাদেরকে সচেতন সতর্ক থাকতে হবে এবং ইনশাল্লাহ রাজিজ কেবল ভোটের ঐক্য নয় হোক না ভোট কেন্দ্রিক ঐক্য হোক এমনি আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি এক অপরের ঘরে যেতে পারি এক অপরের সাথে বসতে পারি এটাও সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে আমি আশাবাদী আমরা এই দেশে কোরআনের আদর্শে একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা দেখে যাব ইনশা আল্লাহ এবং আলেম যারা কোরআনের উপরে যাদের পাণ্ডিত্য আছে পারঙ্গমতা আছে তারা রাষ্ট্র চালালে আমার এই দেশ ব্যক্তি পরিবার সমাজ সোনার সমাজে পরিণত হবে আমরা যদি সরকার পরিচালনায় দিনদার প্রহেজগার আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করতে পারি রাষ্ট্র পরিচালনায় তাহলে দুর্নীতি স্বজন লুটের মানসিকতা অব্যবস্থাপনা বিজয় নেবে ইনশাল্লাহ অথবা আসুন ফেসবুকে টুইটারে ব্যক্তিগত পর্যায়ে আমরা গুতাগুতি না করে পরস্পরকে সম্মান করতে শিখি এবং আমি আপনাকে সম্মান না করলে আমি আপনার কাছ থেকে সম্মান আশা করতে পারি না আসুন আমরা মনকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি যাদের মন ছোট তাদের মাধ্যমে বড় কাজ হয় না উই হ্যাভ নো রুম ইন আওয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স অন্যদেরকে আমরা গ্রহণ করতে পারি না আমি আমার দলের লোক ছাড়া আমি আমার তরিকার লোক ছাড়া অন্যদেরকে আমি অ্যাকোমোডেট করতে পারি না এই দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাতে হবে সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা আমাদের গ্রহণ করতে হবে সম্মানিত হাজরিন আমাদের সাবেক এমপি চৌধুরী শাহজাহান অনেক কথা বলেছেন ইসলামের সমাজ কল্যাণ পরিষদের যে জায়গার কথা বলেছেন নিরানব্বই বছরের জন্য আপনারা লিস্ট চাচ্ছেন আপনারা আবেদন করেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আমার যা যা করা দরকার আমি একশোভাগ এর জন্য কাজ করবো দুই দ্বিতীয় আমার অধীনে ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন এরপরে মুসজিদ ভিত্তিক গণশিক্ষা ইমাম মুহদিন কল্যাণ পরিষদ হিন্দু কল্যাণ ট্রাস্ট বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে আমি তৃতীয় সম্মানিত হাজার আপনারা বসুন দয়া করে বসুন তফসিরুল কোরআন মাহফিলের শৃঙ্খলা সৌন্দর্য রক্ষা করুন আমি এখনই আমার বক্তৃতা শেষ করে দেব আজকের প্রধান মুফাসের হজরত আল্লামা মৌলানা ডক্টর মিজর রহমান আজহারি সাহেব উনি ওনার বক্তব্য পেশ করবেন তফসির পেশ করবেন সম্মানিত হাজরেন শুদ্ধভাবে কোরআন তালাবত কোরআন অনুধাবন তিন কোরআনের আদেশ নিষেধ আওয়ামের নবাহী মেনে চলতে হবে চার নম্বর কোরআন জিন্দাকে এই রকম যত প্রতিষ্ঠান আছে মাদ্রাসা আছে তফসির মাহফিল আছে মসজিদ আছে এগুলোর সাথে আমাদের সম্পৃক্ত থাকতে হবে চারটে কাজ যদি আমরা করি কোরআন আমাদেরকে আলোর পথ দেখাবে আমি আবারও বলছি এই সমাজকে যদি পরিবর্তন করতে চাই আমরা ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবনে যদি শান্তি পেতে চাই সুখ পেতে চাই স্থিতিশীলতা পেতে চাই কোরআনের আদর্শের বিকল্প নাই সম্মানিত হাজরিন আপনারা জেনে খুশি হবেন আমি আজকে সকালে পাঁচশো সাতত্রিশার আমার একটা কিতাব বেরিয়েছে যেটা কোরআনের আদর্শ হাদিসের আদর্শে লিখিত পাঁচশো সাতত্রিশটা কোরআন হাদিসের দলিল ভিত্তিক ইসলামী যান এটা বেরিয়ে যাচ্ছ সকালে আমি একটা ডক্টর মিজুর রহমান আজহারি সাহেবের হাতে দেব পাবেন আগামী এক মাসের ভিতরে নারীর অধিকার নারী জাতির অধিকার সম্মান মর্যাদা নিয়ে আমার আরেকটা বই বের হবে আপনাদের সহযোগিতা চাই আল্লাহ যেন আমাদের কলমে আমাদের জবানে আমাদের দিলের মাধ্যমে এই জাতির আমরা সেবা করতে পারি আমি আশাবাদী পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে একটা সুন্দর স্থিতিশীল বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারবো আসুন আল্লাহ তালা আমাদের তৌফিক আনায়ত করুন আমিন